তো হেই, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো, তোমাদের অনেকের গেমের যে সেটিং থাকে, যে সেটিংয়ে তুমি ভালো খেলতা সেই সেটিং থাকে তোমার, হয় কি এই গেম আপডেট হয়ে যায় কিংবা গেম ডিলিট করার পরে তোমার ওই সেটিংটাও চলে যায়। তো আজকে তোমাদের সামনে এমন একটা ভিডিও আনছি আমি, সেটার মাধ্যমে তোমরা তোমাদের সেটিংগুলো আবার ফিরিয়ে আনতে পারবে খুব ইজিলিভাবে। তো বেশি প্যাক প্যাক না করে চলো আজকের ভিডিও শুরু করি। তো কি করবা, প্রথমে তোমাদের গেমের ভেতর চলে যাবা। দেন তোমরা গেমে আসার পরে তোমরা হাতের ডান সাইডে একেবারে উপরে দেখতে পারো সেটিং নামে একটা অপশন আছে, সেটিংয়ে ঢুকে যাবা। সেটিংয়ে আসার পরে এখানে এই যে কাস্টমাইজ করে নেবা সেটিংটা, আগে হালকা একটু নাড়াচাড়া করে তোমরা একটু সেভ করে নেবা। হ্যাঁ, দুই একটু সেটিং ইয়ে করে তোমরা একটু সেভ করে নেবা। তারপরে এই যে হাতের বাম সাইডে দেখবা সবার নিচে অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক নামে একটা অপশন আছে, তো সিম্পলি ওখানে টাচ করে দেবা। টাচ করে দেওয়ার পরে এই যে দেখো, এই যে হালকা একটু এই যে এ উপরেই আছে দেখো সেটিং সাইন্স নামে একটা অপশন আছে, দুইটা অপশন আছে, একটা আপলোড অ্যান্ড ডাউনলোড। তো তোমরা কি করবা, সিম্পলি তোমরা আপলোডে ক্লিক করে দেবা, তোমরা আপলোডে ক্লিক করে দেবা। তো তোমাদের সেটিং এখন আপলোড হয়ে গেছে। তোমরা যদি এখন গেম ডিলিট করো তাহলে তোমরা গেম ডাউনলোড করে আবার এই যে এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, সিম্পলি ডাউনলোডে চাপ করে দেবা, তাহলে তোমাদের সেটিং ডাউনলোড হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, খোদা হাফেজ।